Hi guys, welcome back to my channel Sampa foodie-তে আপনাদের সবাইকে welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আজ আবার এই যে লেবু, কাঁচা লঙ্কা, শসা, এটা তো থাকবেই বা বেঙ্গলিদের। আর এই যে চিকেন, আজকে একটু ঝোল রেখেছি, কষা আমি বলবো না। চলুন আপনার সাথে থাকুন। আর কে কে খাবেন আমার বাড়িতে আসতে হবে নাকি ফোনের ওপার থেকে? ওকে চলুন।